নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা প্রত্যেকে ভালো আছেন, অনেক বেশি সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। কন্যা বর্তমানে ঠিক কেমন রয়েছেন আর কতটা ভালো থাকবে জানতে হবে তো। দেখুন, কন্যা রাশির সাপেক্ষে আজকে আমরা যে বিষয়টি নিয়ে চর্চা করতে উদ্যত হয়েছি সেটা হল শুক্র এবং মঙ্গলের একটা সমসপ্তম যোগ নিয়ে, যেটি আপনাদের রাশি সাপেক্ষে একাদশ এবং পঞ্চম ভাবে তৈরি হতে চলেছে। তবে যে দুটি গ্রহ এই সংযোগকে তৈরি করছেন তার মধ্যে একজন হলেন মঙ্গল গ্রহ এবং একজন হলেন শুক্র গ্রহ। আর কন্যা রাশির জন্য শুক্র আমি ব্যক্তিগতভাবে দেখেছি চর্চায় অনেক বেশি পজিটিভ একটা প্ল্যানেট। কন্যার যদি শুক্র একটুও বেটার হয় না, তার কোনোদিন ভাতের অভাব হয় না। আর এখানে ভাত শব্দটা কিন্তু আপেক্ষিক, অন্নের অভাব হয় না, অন্ন শব্দটাও আপেক্ষিক। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জনাদ অন্ন সম্ভব। অন্ন মানে শুধুমাত্র সিম্পল অ্যাঙ্গেলে বা ক্ষুদ্র পরিসরে ভাবলে হবে না, তার বৃহৎ পরিসর রয়েছে। এখন প্রশ্ন হলো কতটা পজিটিভিটি আমরা পাবো মঙ্গল শুক্রের কম্বিনেশনে। যদিও মঙ্গল এই মুহূর্তে আপনাদের একাদশে অন্তত বেশ কমফোর্টেবল প্লেসে আছে। কন্যা রাশি যারা লাল প্রবাল ধারণ করেন, যদি মঙ্গলের অবস্থান ভালো না হয় চেষ্টা করবেন অন্য রত্ন ধারণ করার বা না করার, অন্তত এই রত্নটিকে বিশেষ প্রয়োজন ছাড়া না ধারণ করাই শ্রেয়। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের এই যে তৃতীয় পতি, অষ্টম পতি, দ্বিতীয় পতি, নবম পতি একাদশ এবং পঞ্চমে অবস্থান করবেন, that will be a great combination. Positivity প্রচুর ক্ষেত্রে আসবে। মঙ্গলের দিক থেকেও আমরা এবার কিন্তু পজিটিভিটি পাবো, বিশেষ করে কন্যার যারা ডিফেন্সে আছেন, যারা পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, অফিসিয়াল পাওয়ার প্রচুর, বাট অফিসে প্রবলেম প্রচুর, প্রচুর পরিমাণে ভালো পাওয়ারফুল পজিশনে আছেন, বাট শত্রু প্রচুর রয়েছে। তাদের ক্ষেত্রে আমরা এই সঞ্চারে বেনিফিটেড জায়গা পাব। যারা ডিফেন্সের জন্য পরীক্ষা দিচ্ছেন, ডিফেন্সের চাকরির চেষ্টা করছেন, ডিফেন্সের চাকরি করতে হবে এরকম একটা মানসিকতা রেখেছেন, তাদের ডেভেলপমেন্ট রয়েছে, প্রচুর পরিমাণে পজিটিভিটি বাড়বে। যারা ডিফেন্সে রয়েছেন, ডিফেন্স রিলেটেড চাকরির সাথে যুক্ত রয়েছেন, যারা ডিফেন্স রিলেটেড চাকরিতে যেতে চাইছেন, যারা নৌসেনার সাথে যুক্ত, স্থলবাহিনী হোক, নৌসেনা হোক বা বায়ুসেনা হোক, যে ধরনের বিষয়ের সাথে আপনি অ্যাটাচড হন না কেন, পজিটিভিটি বিস্তর বাড়বে, এই নিয়ে কোনো ডাউট আমার কিন্তু নেই। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, খুব শুভ সময়। অ্যাকাউন্ট নিয়ে কন্যার যারা আছেন, দেখবেন একটা দীর্ঘমেয়াদী ডাউনফল, আপনার কোনোভাবেই আপলিফমেন্ট হচ্ছে না। যতবার আপনি চেষ্টা করছেন পজিটিভ দিকে যাওয়ার, ততবারই কিন্তু আপনাকে পিছিয়ে পড়তে হচ্ছে। আমি একটা কথা কার্যত স্পষ্ট করে আপনাকে বলতে চাই, ডাউনফল হবে না আর। অন্তত এই পার্টিকুলার ম্যাটারে আপনার আপলিফমেন্ট রয়েছে। অ্যাকাউন্টসে যারা আছেন, যারা ট্যাক্স নিয়ে কাজ করেন, তাদের জন্য সময়টা খুব শুভ যাবে। যারা IT সেক্টরে আছেন পজিটিভ যাবে, পজিটিভিটি বাড়বে তাদের। যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা করেন, যারা বিল্ডার্স, প্রমোটার নয় কিন্তু বিল্ডার্স, পার্থক্য তো আছেই, আমার থেকে আপনারা বেটার জানেন কি পার্থক্য রয়েছে। তার সাথে সাথে আপনাদের বলে রাখি, এই সঞ্চার তাদের জন্য খুবই শুভ। আর কন্যার মধ্যে একটা সুপ্ত বাসনা থাকে ফেম, যশ পাওয়ার, সেটা গানের মাধ্যমে হোক, সেটা নৃত্য করার মাধ্যমে হোক, সেটা কবিতা আবৃত্তির মধ্যে হোক, অর্থাৎ কোনো না কোনোভাবে একটা আপলিফমেন্ট কন্যা এক্সপেক্ট করেন, সেটা যে পার্সপেক্টিভেই হোক না কেন, যাতে তার ফেমটা আসে, তাকে সবাই জানে, দশজন মানে, এই টেন্ডেন্সির চেষ্টায় যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, তাদের সেই উইশ, তাদের সেই আশা সম্পূর্ণ হওয়ার একটা জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। That's very confirm যে কন্যা রাশি জাতক জাতিকাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে একটা আপলিফমেন্ট, একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যারা চিত্ত বিনোদন জগতে আছেন, এন্টারটেইনমেন্ট জগতে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে। চিত্ত বিনোদন জগতে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। অভিনেতা, অভিনেত্রী, মিউজিশিয়ান, মেকআপ আর্টিস্ট বা যারা ব্যাকস্টেজে রয়েছেন, পজিটিভিটি বাড়বে। যারা প্লেব্যাক করেন তাদের পজিটিভিটি বাড়বে। যারা টেলর রয়েছেন তাদের পজিটিভিটি বাড়বে। ডেকোরেশনের সাথে যারা যুক্ত হয় না, দেখবেন বিভিন্ন জায়গায় ডেকোরেশন হয়, একটা তো বাড়ির ডেকোরেশন সেটা তো আছেই, তাতে যারা আছে তাদেরও ডেভেলপমেন্ট হবে। তবে ইভেন্টে ডেকোরেশন হতে পারে, কোনো একটা স্কুল কলেজে ডেকোরেশন হতে পারে বিশেষ উৎসব উপলক্ষে, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। যারা ভূমি রাজস্ব দপ্তরে আছেন, খাজনার দপ্তরে আছেন, ল্যান্ড অ্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের পজিটিভিটি ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা সেনাপতি, যারা সেনার সাথে যুক্ত রয়েছে, সেকেন্ড ইন কমান্ড হোক বা যে কোনো ধরনের সেনা প্রধান রয়েছেন যারা, তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো হয় না বিভিন্ন ব্যাচ হয়, বিভিন্ন রকম বাহিনী হয়, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি হয়, তাদের ডেভেলপমেন্ট রয়েছে যদি সেনার সাথে আপনি যুক্ত থাকেন। বীরত্বর সাথে যারা যুক্ত, এই ধরনের প্রফেশন যেখানে আপনি আপনার কারেজ, আপনার বীরত্ব এগুলোকে দেখাতে পাচ্ছেন, সেখানে পজিটিভিটি থাকবে। দেখুন, মঙ্গল নেগেটিভ গ্রহ না। অনেকেই বলেন মাঙ্গলিক যোগ। আচ্ছা, মঙ্গল শব্দটা কি কখনো নেগেটিভ হতে পারে? আমাকে বলুন তো। মঙ্গল শব্দ কোনো একটা ভালো কর্মকে আমরা মঙ্গল কর্ম বলতে পারি, মঙ্গল বলতে পারি। কর্মের হেতু কেন, মানে কারণ কি কর্মের? দুটো কারণ, একটা সংগ্রাম, একটা অস্তিত্বের জন্য সংগ্রাম, আর একটা কারণ আছে কামনা বাসনার জন্য। আমি ওটা চাই, আমাকে এই কাজটা করতে হবে। আমি চাই আইএএস অফিসার হতে, তার মানে আমাকে পড়তে হবে। আমি চাই একটা সিনেমা জগতে হিট করতে, তার মানে আমাকে সেই পার্টিকুলার প্রফেশন নিয়ে ডে বাই ডে গ্রো করার চেষ্টা করতে হবে। আমাকে যদি এভারেস্টের চূড়ায় ওঠার চেষ্টা করতে হয়, আমার লক্ষ্য থাকে, তাহলে আমাকে প্রশিক্ষণ নিতে হবে, তাই না? তারপরে আমি সেখানে এগোতে পারবো। তাহলে এখানে গিয়ে মঙ্গল কিন্তু সেই ধরনের বিষয়কে রিপ্রেজেন্ট করে, that courage provided by Mars. মঙ্গল ছাড়া সেই সাহস শক্তি আসবে না। যাদের হজমের প্রবলেম আছে, কন্যার প্রচুর জাতক জাতিকাদের খুব উইক গ্যাস্ট্রো সিস্টেম, সহজে হজম না হওয়া, আবার তাদের রুচিটা খুব হাইফাই, যে কোনো জিনিস পছন্দ হয় না, ভালো তা। তো এই টেন্ডেন্সি থাকার পরে যদি গ্যাস্ট্রো প্রবলেম আসে তাহলে একটা প্রবলেম। আর এখনকার দিনে একটা বিষয় মাথায় রাখতে হবে, এমন কিছু ডিজিজ, লাইফস্টাইল ডিজিজ বিশেষ করে যেগুলো অতিরিক্ত রাত করে ঘুমানো, সহজে ঠিকঠাক না খাওয়া, একটা হিউজ গ্যাপ রাখা ডিনার অ্যান্ড ব্রেকফাস্টের মধ্যে, এগুলো আপনারা অনেক বেটার বোঝেন। আমি তো জাস্ট আপনাদের কাছে শুনে শুনে বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করেছি। বা বিশেষ করে যারা IT professional আছেন বা যারা বেসরকারি চাকরি করেন, একটা হিউজ গ্যাপ হয়ে যায়। বিশেষ করে দূরে যারা থাকেন, রান্নার সমস্যা, হোটেলে বেশি খেতে হচ্ছে, তো এক্ষেত্রে গ্যাস্ট্রো প্রবলেমটাকে কন্ট্রোলে রাখতে হবে। কন্যার যাদের জুপিটার রেট্রোগ্রেড, আমি আবারও বলছি, রেট্রোগ্রেড বা রেট্রোগ্রেডেশনে থাকা মানে বক্রগতিতে থাকা। আপনি কিভাবে বুঝবেন? যারা চার্ট ক্রিয়েট করেছেন, অনলাইনে যদি চার্ট ক্রিয়েট করেন, সেখানে যদি ইংরাজি তর্জমায় কোনো চার্ট ক্রিয়েট করেন, তাহলে দেখবেন জুপিটার জে ইউ, তার পাশে আর লেখা ব্র্যাকেটে, আর ফর রেট্রোগ্রেডেশন। বাংলায় যদি চার্ট থাকে তাহলে দেখবেন ব রেখা, বকরি বুঝে নেবেন। আবার কিছু কিছু অ্যাপ্লিকেশনে হ্যাশ সিম্বল দিয়ে বকরি বোঝানো হয়, সো সেটা বুঝে নিতে হবে। বকরি যদি থাকে, বক্রগতিতে যদি থাকে, তাহলে পেটের যত্ন নিতে হবে কন্যাকে বিশেষ করে। কন্যার এই টাইমটা খুব ভালো। আমি বলছি কন্যার আরও বেশ কিছু ভাইবস আছে, একটা ট্রানজিটের উপর লাইফ চলে, আরও এমন কিছু ট্রানজিট আছে খুব পজিটিভ, যার মধ্যে আপনার নিশ্চিতভাবেই ষষ্ঠে শনির অবস্থান, নবমে ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, আর কি দরকার? মঙ্গল শুক্রের অবস্থানটা শুভ, একাদশে মঙ্গল, নেগেটিভ প্ল্যানেটটাও অন্তত খুব পজিশন স্ট্রেংথ রয়েছে, ভালো পজিশনে রয়েছে। তবে কন্যা রাশি সবার জন্যই মঙ্গল নেগেটিভ তা তো একদমই নয়। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যারা রঙের দোকানের কাজ করে, রঙের কাজ করে, ফ্যাশনের কাজ করেন, ফ্যাশন ডিজাইনিংয়ের কাজ করে, আর্টিস্ট রয়েছেন যারা, ভিএফএক্স আর্টিস্ট রয়েছেন যারা, অ্যানিমেশনে যারা যুক্ত রয়েছেন, ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। হোটেল ম্যানেজমেন্টে যারা কানেক্টেড, বিদেশে থাকেন যারা, দেশের বাইরে থাকেন যারা, দূরে থাকেন যারা, তাদের বেনিফিটেড হওয়ার জায়গা রয়েছে। যারা নিজেরা কিছু সেট আপ করতে চাইছেন, লাইক আপনি মিউজিক কেরিয়ার তৈরি করতে চাইছেন, নিজের কোনো সেট আপ তৈরি করতে চাইছেন, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। শুভ কার্যে ডেভেলপমেন্ট বাড়বে, এটা নিয়েও কোনো ডাউট নেই। শস্য রিলেটেড বিষয়, যারা গ্রেনসের ব্যবসা করেন, কঠোর পরিশ্রম করে খাদ্যদ্রব্যাদি তৈরি করেন, কৃষক আছেন যারা, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। খেলোয়াড়দের পজিটিভিটি রয়েছে, খেলোয়াড় যারা রয়েছেন, ক্রিকেট ফুটবলার যারা খেলার প্রশিক্ষণ দেন, তাদের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট থাকছে। আমি একটা কথা বলি, যারা যুক্ত রয়েছেন কাঠের ব্যবসায়, টিম্বার রয়েছেন যারা, যাদের রয়েছে টিম্বার, তাদের ক্ষেত্রে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। খেলোয়াড়দের ডিফেন্সে যারা কাজ করেন, চাকরি করেন, ডিফেন্সে যারা যুক্ত হতে চাইছেন, বিল্ডার্স রয়েছেন যারা, কাঠের ব্যবসায়ী রয়েছেন যারা, বেশ বেশি পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। ওভারঅল একটা কথা আমি ফাইনালি আপনাদের বলতে চাই, অনেকগুলো পজিটিভ ভাইবস রয়েছে, প্রচুর ডেভেলপমেন্ট হওয়ার টেন্ডেন্সি রয়েছে বলে মনে করছি। আমরা চেষ্টা করি না আরও গ্রোথ করার, আরও ডেভেলপমেন্ট করার, আর আমি বিশ্বাস করি আমরা পারবো। কন্যার উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবে, কারণ কন্যার যা পজিশন অসম্ভব শুভ। আপাতত একটাই শুধু হয় না ড্রব্যাক বা কনস, রাশিতে কেতু, যে কারণে মেন্টাল প্রেশার পুরোটা কমেনি। তবে উত্তর ফাল্গুনিতে কেতু প্রবেশ করেছে তেরোই নভেম্বর, রোহিণীতে বৃহস্পতি উনতিরিশে বা আঠাশে নভেম্বরের পরে প্রবেশ করবে। এই ট্রানজিটগুলো আপনার জন্য শুভ হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই থাক। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার দরকার, আমাকে জানাবেন আপনার মতামত, আর আমাকে ফেসবুকে সম্ভব হলে ফলো করবেন। ভালো থাকবেন আপনারা। জয় শ্রী গণেশ।